কি দেখেই কত ভালো লাগছে তাই না? খেতে হয়েছে অসাধারণ। ভাবছেন অনেক খরচ? মোটেই না, একদম কম খরচ। ঘরে থাকার উপকরণ দিয়ে আর দুইটা নুডলসের প্যাকেট দিয়ে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন এবং স্বাস্থ্যসম্মত। চলুন রেসিপিটা শুরু করি। আমি চিকেন দিব, আপনি চাইলে চিকেন স্কিপ করতে পারেন। প্রথমে আমি চিকেনটাকে সিদ্ধ করে নেব। চিকেনটা প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। কি কি মশলা আমি এখানে অ্যাড করেছি এটা দেখে বোঝা যাচ্ছে। এভাবে মশলা দিয়ে চিকেন সিদ্ধ করলে সুন্দর একটা ফ্লেভার আসবে চিকেন থেকে। আমি আর গোটা মশলা অ্যাড করব না না রান্না করার সময়। চুলা একটা ফ্রাই প্যান দিয়ে দুই টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল, একটা পেঁয়াজ কুচি দিয়েছি, সিদ্ধ করা চিকেনটা ঝুরা করে দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চামচ, সামান্য দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ছোট বড় সবাই পছন্দ করবে এই চিকেন স্যুপ নুডলস। তো বিকেলে প্রায় করি, তো ভাবলাম আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করি। একটু ভাজা ভাজা করে কয়েক সেকেন্ড পানি অ্যাড করে দিয়েছি বেশি করে, স্বাদ মতন লবণ দিয়েছি, একটা আলু, একটা টমেটো, একটা গাজর স্লাইস করে কেটে দিয়েছি। এই পর্যায়ে আপনি চাইলে যে কোনো আপনার পছন্দ মতন সবজি অ্যাড করতে পারেন। দুই প্যাকেট নুডলস আমি এখানে অ্যাড করে দিয়েছি। আপনাদের পরিবারে যদি বেশি সদস্য হয়ে থাকে, অর্থাৎ ছয় থেকে সাতজন, তাহলে দুই প্যাকেট নুডলস দিবেন। এভাবে নুডলস রান্না করলে বাড়তেই থাকে। সবশেষে নুডলসের মশলা অ্যাড করেছি, দুইটা কাঁচামরিচ দিয়েছি। প্রিয় ভাই আপুরা, আজকের চিকেন স্যুপ নুডলস যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় এভাবে রান্না করে সবাইকে নিয়ে খেতে পারেন। আল্লাহ হাফেজ।